কথাকলি ধারাবাহিকের আজকের পর্ব। ধারাবাহিকের শুরুতে আমরা দেখতে পাই চিকি এবং মাফিন কান্না করছিল। তখন জুনি এবং কথা ঘরে চলে আসে এবং তাদেরকে জিজ্ঞেস করে তারা কেন কান্না করছে, কিন্তু বাচ্চারা কোনো কথারই উত্তর দেয় না। এরপর সেখানে একে একে কায়দা কানুনের সবাই চলে আসে। কথা তাদেরকে বলে বাচ্চারা কান্না করছে, কিন্তু কি হয়েছে ওরা কিছু বলছে না। অঙ্কিত চিকিকে কোলে তুলে নেয় এবং জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু চিকি কিছুই বলে না। অন্যদিকে প্রত্যয় মাফিনকে কোলে নেয় এবং সেও জিজ্ঞেস করে কি হয়েছে, কিন্তু মাফিনও কিছু বলে না। তারা দুজনেই শুধু কান্নাই করছিল। এরপর প্রত্যয় বাচ্চাদের হাসানোর জন্য গান বলতে থাকে, কিন্তু তারপরেও হাসে না। তখন কথা জুনিকে বলে, তুই একবার দেখ না পাচক মশাই কোথায় আছে। ঠিক সেই সময় অগ্নি ঘরে চলে আসে এবং কথা বলে বাচ্চারা কান্না করছে, ওদের কি হয়েছে কিছু বলছে না। তখন অগ্নি চলে যায় বাচ্চাদেরকে হাসানোর জন্য এবং বিভিন্ন ধরনের অঙ্গভঙ্গি করে বাচ্চাদের হাসানোর চেষ্টা করে। এরপর অগ্নি বাচ্চাদের জন্য ঘুড়ি এনে তাদের হাতে দিয়ে দেয় এবং আজকে ঘুড়ির প্রতিযোগিতা করবে সেটাও জানিয়ে দেয়। সবাই ঘর থেকে চলে গেলে অগ্নি মাফিনকে খুশি করার জন্য বলে, আজকে ঘুড়ির প্রতিযোগিতায় আমি বিহানকেও আসতে বলেছি, অনেক মজা হবে। পরের সিনে আমাদের দেখানো হয় ছাদে সকলে ঘুড়ি ওড়ানোর প্রতিযোগিতার প্রস্তুতি নিচ্ছিল। সেখানে নবীন এবং প্রবীরদের মধ্যে প্রতিযোগিতা হবে। এরপর সকলে দল ভাগাভাগি করে নেয়। চিকি চলে যায় প্রবীরদের দলে এবং মাফিন নবীনের দলে। এরপরে শুরু হয় প্রতিযোগিতা। অগ্নি এবং তার দাদু প্রথমে প্রতিযোগিতা শুরু করে। তারা সকলে মিলে গান গাইছিল এবং ঘুড়ি ওড়াচ্ছিল। একসময় অগ্নি তার দাদুর ঘুড়িটা কেটে দেয়। এরপর অগ্নি এবং তার টিম সকলে আনন্দ করতে থাকে। তখন কথা নেমে আসে এবং বলে, এবার দেখি আমাকে হারাতে পারে কিনা। এরপর শুরু হয় কথা এবং অগ্নির প্রতিযোগিতা এবং সেখানে অগ্নি হেরে যায়। এরপর কথার টিমের সকলে আনন্দ করতে থাকে। অগ্নি বাচ্চা দুটিকে হাসানোর চেষ্টা করেও তাদের হাসাতে পারছিল না। তারা গম্ভীর হয়ে থাকে। এটা দেখে কথা এবং জুনি ঠিক করে তারা বাচ্চাদের সাথে কথা বলবে। পরের সিনে আমরা দেখতে পাই কথা বাচ্চাদেরকে নিয়ে তার ঘরে যায় এবং বাচ্চাদের হাতে চকলেট দেয় তাদের মন ঠিক করার জন্য। এরপর বাচ্চারা বলে, আমরা কি তোমাদের সন্তান নই? আমরা কি অ্যাডাপ্টেড? এ কথা শুনে তো কথা বলে, এসব কি বলছো তোমরা? এসব একদম বলবে না। তখন মাফিন কথাকে চিত্রার দেওয়া কাগজ দুটো এনে দেয়। কথা কাগজ দুটো খুলে দেখে তো অবাক হয়ে যায় এবং সে বলে, এখানে তো পাচক মশাইয়ের নাম লেখা রয়েছে। তিনি চিকি এবং মাফিনকে দত্তক নিয়েছিলেন, তার মানে ওরা আমাদের সন্তান নয়। অন্যদিকে দরজায় দাঁড়িয়ে অগ্নি সবকিছু দেখছিল এবং শুনছিল। সে মনে মনে বলে, এত বছর পরে সত্যিটা সামনে এলো, তাও বাচ্চাদের মাধ্যমে। ওরা এই কাগজটা কোথায় পেল? এরপর মাফিন কথাকে জিজ্ঞেস করে, বলো না কথা, না আমরা তোমাদের মেয়ে নই, আমরা কোথায় যাব?
কথা বলে, এসব বলো না, তোমরা আমার মেয়ে, তোমরা আমাকে ছেড়ে কোথাও যাবে না। শেষ দিনে সেখানে অগ্নি জিজ্ঞেস করে কি হয়েছে। কথা বলে, কি হয়েছে সেটা তো আপনি বলবেন, এই কাগজে কি লেখা রয়েছে? আপনি ওদেরকে দত্তক এনেছেন। আমি তো এত বছর ওদের নিয়ে বেঁচে আছি, ওরা না থাকলে আমি তো মরে যাব। একথা শুনে অগ্নি কথার মুখ চেপে ধরে। তখন কথা সত্যিটা জানতে চায়। তো বন্ধুরা, এই ছিল আজকের আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের চ্যানেল এক্ষুনি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।